সকালের আলো ফুটছে। ভাঙা টিনের ঘরে হালকা বাতাস ঢুকছে। আসমা চুলায় পান্তা গরম করছে, পাশে সুমি বই খুলে বসে আছে।
সুমি, তোর বাবা এখনো ওঠে নাই? 7টা বেজে গেল। আজ সকালে আবার স্কুলে দেরি হবে না তো?
না মা, আমি তাড়াতাড়ি যাব, শুধু একটু হোমওয়ার্ক শেষ করছি। বাবাকে ডাকব?
হ্যাঁ, ডেকে দে মা। আজ শুক্রবার হলেও উনি রিকশা চালাবে বলছিল। কদিন ধরে ভাড়াও কম, সংসার তো আর চুপ করে থাকে না।
হ্যাঁ মা, আমি এক্ষুনি গিয়ে বাবাকে ডেকে দিচ্ছি। বাবা, উঠো না, অনেক বেলা হয়েছে। মা বলছে ভাড়া কমে গেছে, আজকে একটু আগে বের হও।
আহারে, মেয়ে আমার এখনো ছোট, কিন্তু বুঝে গেছে সংসারের কথা। আচ্ছা মা, উঠছি।
তুমি এখন হাত মুখ ধুয়ে এসো বাবা, তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি।
তখন রহমানের বউ গরম ভাতের সাথে একটু ডাল আর আলু ভাজি তার সামনে রেখে দেয়।
আসমা, তুই কিছু খাস না? আমাদের সাথে তো এক মুঠো খেয়ে নিতে পারিস।
পরে খাবো, আগে তোমরা খেয়ে নাও। দুপুরে হয়তো ঠিকমতো খেতে পারবে না।
এই কথাটাই শুনতে শুনতে 12 বছর কেটে গেল। তুই না খেলে আমার খাওয়া কেমন করে হয় বল?
সংসার তো আমাদের দুজনেরই, কেউ না কেউ তো একটু ছাড় দিতেই হয়।
আসমা, কাল রাতে একটা কথা ভাবছিলাম। সুমির স্কুলের ফি তো পরের সপ্তাহেই দিতে হবে, তাই না?
হ্যাঁ, মাসি 150 টাকা। গতবার মাস্টারমশাই বলেছিলেন আর দেরি করলে নাম কেটে দেবে।
আমি আজ কিছুতেই কমে যাব না। জোড়া সাহেবের হাটে একটু অতিরিক্ত চালাবো। কিছু না হোক, মেয়ের পড়াশোনা তো বন্ধ হবে না।
বাবা, আমার পড়াশোনা নিয়ে তুমি কেন এত ভাবো? আমি বড় হয়ে অনেক টাকা রোজগার করব, তখন তোমাদের কোনো চিন্তা হবে না।
এই কথাটাই শুনে মন ভরে যায় মা। তোকে যেন বাঁচিয়ে রাখে রে মা, তোর এই কথাই আমার শক্তি বাড়ে।
শান্ত বিকেলে আসমা বসে আছে ঘরের বারান্দায়, কি যেন মনে ভাবতেছিল। পাশের গ্রামে কালাম চাচা এসে বলল,
কি হলো বৌমা, চুপচাপ বসে আছো যে? রহমান এখনো বাড়ি ফিরেনি?
না চাচা, দুপুরে ফোন করেছিল, বলল ট্রাফিক নাকি অনেক।
হাহারে, মানুষটা কত কষ্ট করে। আমি আজ বাজারে গিয়েছিলাম, তেলের দাম আবার বেড়েছে। গরিবের সংসার যেন এক একটা যুদ্ধে ফেলে রাখে আমাদের।
ঠিক বলছেন চাচা। কখনো ভাবি, একদিন কি একটু স্বস্তি আসবে আমাদের জীবনে?
আশা রাখতে হয় মা, জীবন মানে আশার উপর ভরসা। আল্লাহ নিশ্চয়ই দেখছেন।
রাত নেমে আসে। রহমান ফিরে আসে ক্লান্ত মুখে, হাতে দুটো ছোট ব্যাগ।
আজ এত দেরি কেন হলো গো? তোমার জন্য চিন্তা করছিলাম।
আজ একটা ভালো মানুষ পেয়েছিলাম। সারাদিন ওরই যাত্রী ছিলাম। শেষে বাড়ি ফেরার সময় বলল, তোমার পরিশ্রম দেখে মনে হয় মানুষ কিভাবে বেঁচে থাকে। তারপর 200 টাকা বাড়তি দিল।
তাই নাকি? আলহামদুলিল্লাহ। তাহলে কালই সুমির ফি দিতে পারবো।
হ্যাঁ, আর এই দেখ, এই ঝোলাতে একটু গুরুর দই আর পাউরুটি এনেছি। সুমি অনেক খুশি হবে।
বাহ, বাবা আজ আমার জন্য দই এনেছে। আমি অনেকদিন দই খাইনি।
হ্যাঁ মা, তুই তো আমার রাজকন্যা। তোর মুখে হাসি থাকলেই আমার সব কষ্ট ভুলে যাই।
হ্যাঁ গো, এই সংসার যতই ছোট হোক, আমাদের ভালোবাসায় ভরা।
কিছুক্ষণ পর সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। হঠাৎ বাইরে বজ্রপাত শুরু হয়। টিনের ছাউনি কাঁপে, পানি ঢুকতে থাকে ঘরের মধ্যে।
আরে, বৃষ্টি শুরু হলো বুঝি। ছাউনি আবার ফুটো হয়ে গেছে মনে হয়।
কাল সকালে দেখি। নিজের ঘরটা ঠিক রাখতেই তো পারি না।
বাবা, আমি বড় হয়ে একটা পাকা ঘর বানাবো। তখন বৃষ্টি ঢুকবে না, মা কাঁদবে না।
হ্যাঁ মা, তোর কথায় শক্তি পাইলে।
পরদিন সকাল। আসমা বাসন মাজছে, রহমান রিকশা পরিষ্কার করছে। তখন কালাম চাচা রহমানের কাছে আসে।
রহিম, এটা নে। আমার ছেলের কাছ থেকে কিছু টাকা এসেছে। আমি ভাবলাম তোর ঘরের ছাউনিটা এবার পাল্টে দে। যতদিন পারিস ফেরত দিস।
না না চাচা, আমি ধার নিতে চাইলা।
এটা ধার না, এটা তোমার শ্রমের কদর। তুই সবার সাহায্য করিস, আজ একটু গ্রহণ কর।
আল্লাহ আপনাকে ভালো রাখুন চাচা। আপনার এই সহায়তা কখনো ভুলতে পারব না।
ভালো থাকা একা হয় না মা, সবাই মিলে থাকতে হয়।
2 সপ্তাহ পর রহমান ঘরের টিনের চাল মেরামত করে নেয় এবং ঘরের দেওয়ালগুলো রং করে নেয়।
মা, দেখো না, আমাদের ঘরের টিন পাল্টে গেছে, নতুনের মতো ঝকঝকে।
হ্যাঁ রে মা, এখন আর বৃষ্টিতে পানি ঢুকবে না।
এটাই তো সুখ, তাই না রহিম? বড় বড় জিনিস না, ছোট ছোট শান্তি, সেই তো আমাদের বড় প্রাপ্তি।
হ্যাঁ আসমা, গরিবের সংসারে টাকার অভাব থাকতে পারে, কিন্তু ভালোবাসা থাকলে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষও আমাদের মতো সুখী হতে পারবে না।
সন্ধ্যা, ঘরে বাতির আলো। সুমি বই খুলে পড়ছে, আসমা পাশে বসে আছে। রহিম চুপচাপ বসে মেয়ে আর স্ত্রীর দিকে তাকিয়ে আছে। বাইরে কাঁঠাল চাপার গন্ধ আর হালকা বাতাস।
এই ঘর, এই সংসার, এটাই আমার রাজ্য। কষ্ট আছে, তবুও শান্তি আছে। যতদিন বাঁচব, এই ভালোবাসাটুকু ধরে রাখব।
তখন তারা ওই একে অপরের সাথে মিলেমিশে বসবাস করতে থাকল।